তো বন্ধুরা, নিয়ে চলে আসলাম সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলার জন্য একটা সুন্দর ভিডিও কলিং অ্যাপস। তো আপনারা এই অ্যাপসে দেখতেই পাচ্ছেন এরকম সুন্দরী মেয়েদের সঙ্গে সুন্দর সুন্দর নাচুকভাবে একদম নর্মালভাবে আপনি এত সুন্দর করে কথা বলতে পারবেন যে আপনার মনটা ভরে যাবে এবং যদি আপনার টাইম থাকে সব আপনি দিনরাত টাইম পাস করতে ভালো লাগবে এরকম সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি। আপনারা এই অ্যাপসের সঙ্গে যদি কথা বলতে চান, এই মেয়েদের সঙ্গে কথা বলতে চান, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু <clears throat> যে এই অ্যাপসটা দেখানো হয়েছে এই অ্যাপসটা কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন, তো এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনি তুলে নিতে পারবেন এই অ্যাপসটা। তারপর প্লে স্টোর থেকে আপনি কিন্তু ডাউনলোড করে এই সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কীভাবে কথা বলেছি। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই আজকে কীভাবে ডাউনলোড করবো। তো প্লে স্টোরে গিয়ে দেখতে পাচ্ছেন live video call, random video call chat লেখা আছে। তো এখানে আপনি চলে যাবেন, এখানে চলে গিয়ে সুন্দর করে আপনি ওপেন বক্স ওপেনটা পাবেন। ওপেন পেলে <clears throat> দেখতে ওপেন করবেন, ওপেন করলে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই দেখবেন যে এখানে অনেকগুলো ভাষা আছে, সিলেক্ট করবেন আপনার ল্যাঙ্গুয়েজ, দেখেন লেখা সিলেক্ট your language. তো আপনি আরবি, ইংলিশ, হিন্দি, বাংলা সব রকমের আছে। তো অবশ্যই যেহেতু আমি বাঙালি, এই জন্য কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমি নিচে একটা বাঙালি, এখানে নিচে চলে আসি, রাইট চিহ্ন দিতে দিতে দেখতে পাচ্ছেন এটা মানে ফ্রান্সের, চীন, আমেরিকা, থাইল্যান্ড সব রকমের ভাষা আছে। সব লাস্টে ভাষা চায়নার আগে দেখুন বাংলা ভাষা। তো যাই হোক, আমরা বাঙালি যেহেতু, সেহেতু কিন্তু বাংলা ভাষাটাই সিলেক্ট করাটাই উত্তম হবে। তো বাংলা ভাষা সিলেক্ট করলাম। দেখুন এখানে একটা মানে এই সম্বন্ধে পলিসি সম্বন্ধে একটা রাইট চিহ্ন দিতে হবে। তো রাইট চিহ্ন দেওয়ার পর আপনি কিন্তু অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে? অ্যাকসেপ্ট করে কিন্তু আপনার নামটা এখানে সুন্দরভাবে বড় বড় অক্ষরে কিন্তু সুন্দরভাবে আপনার নামটা কিন্তু এখানে লিখে দেবেন। নামটা লিখে দিয়ে এখানে কিন্তু মেল ফিমেল অবশ্যই কিন্তু কথা ভয়েস দিয়ে বুঝতে পারছেন না ছেলে, তো ছেলে সিলেক্ট করে আপনি এখানে কি করবেন, বয়স সিলেক্ট করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বয়স এখানে 18, 20, 30, 40, যে যত আপনার যেটা মন চাই, অবশ্যই কিন্তু 18-র ওপরে দিবেন, না হলে কিন্তু এই অ্যাপসটা চলবে না। প্রত্যেকটা অ্যাপস আমি বলে দিই 18-র ওপরে কিন্তু দিতে হবে, নাহলে চলতে পারে না। আমি 18-র ওপরে দিয়ে আমি কিন্তু সাবমিট করে দিলাম, ঠিক আছে? তো অবশ্যই আমার মোবাইলে চার্জ কম ছিল, এই জন্য হলো না। তো দেখুন লাইভ ভিডিও কল লেখা আছে, এখানে লাইভ ভিডিও কল লেখা আছে। তারপর দেখুন স্টার্ট ভিডিও কল লেখা আছে। স্টার্ট যে ভিডিও কল আছে সেই স্টার্ট ভিডিও কলের কাছে আপনি সুন্দরভাবে চাপ দিয়ে দিলেন, ঠিক আছে? স্টার্ট ভিডিও কলে চাপ দিয়ে দিলেন। দেখুন তারপর এরকম দেখুন ভিডিও কল রুম লেখা আছে। তো অবশ্যই ভিডিও কল রুমে চাপ দেবেন। রুমে চাপ দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে, মানে কোন রুমে কথা বলবেন, ইন্ডিয়ান বা অ্যারাবিক, বাংলাদেশি। তো আমি অবশ্যই ইন্ডিয়ান, যেহেতু ইন্ডিয়ান, আপনি বাংলাদেশি হলে বাংলাদেশি করবেন। তো ইন্ডিয়ান করার পর এটা কিন্তু সব কিছু ইন্ডিয়ান করলাম। তারপর সাবমিট করার পর অ্যালাউ চাইছে, তো আপনারা অ্যালাউ করতে থাকবেন। অ্যালাউ যেগুলো সবগুলো মাইক্রোফোন ট্রাইক্রোফোন সব অ্যালাউ করতে হবে, নাহলে আপনার কথা শুনতে পারবে না, সে আপনার কথা শুনতে পারবে না, আপনি তার কথা শুনতে পারবেন না, সে পারবে না। তো এখানে কিন্তু একটা আছে দেখুন কানেক্ট উইথ সেম টাইম। তারপর কিন্তু এখানে আপনি মেন হচ্ছে এটা, এখানে চাপ দেবেন, দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। ম্যাচ করছে, দেখুন ম্যাচ করতে করতে এইরকমভাবে সুন্দরভাবে কিন্তু আপনি এই ধরনের মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার একটা নতুন ভিডিও কলিং ভিডিও নিয়ে আপনাদের।